যেবা মাল সেবায় আছে, বিক্রি নাই। গাড়িস তো বারোটা বাজতে বাজতেছে, বারোটা গাড়িস তো বারোটা বাজতেছে, ওর সাথে ব্যাপারীরাও বারোটা বাজছে। কিন্তু এ বলে ব্যাপারী লস খেতে থেকে ব্যবসা বাদ দিবে তা না, আশায় থাকে ব্যাপারী একটু লাভ করবে, কিন্তু লাভের মুখ ব্যাপারী দেখতে পারে না।
চোদ্দশো। বাজার পরিস্থিতি কেমন ছিল?
আজকের বাজারে পরিস্থিতি তো আপনাকে তো বললামই, সর্বোচ্চ সতেরোশো টাকা বাজার, চোদ্দশো টাকা নিম্ন বাজার।
চোদ্দশো থেকে সতেরোশো।
হ্যাঁ, চোদ্দ থেকে চোদ্দ থেকে সতেরোশো বাজার।
গত হাট
গতটা বাজার একশো টাকা মনে বেশি ছিল, তার সাথে একশো কম।
আজকে কম।
হ্যাঁ, আচ্ছা একটু কম।
বৃষ্টি বই আবহাওয়ার জন্য না
না না, আবহাওয়ার জন্য কোনো কারণ নাই, এমনিতেই বাজারই চলতেছে না। বাজারে যদি না চলে মানে আপনি কই বেচবেন? বেচার মতো কোনো পরিস্থিতি নাই। হাটে গেলে জিনিস নেয় না, আরো গেলে পরে কয় যে জিনিস নিতেইছে না, চলতেইছে না, হ্যাঁ পড়ে আছে।
পরে আছে।
এভাবে প্রত্যেকটা ব্যবসা তার
তাহলে তাহলে কি এই বছরটা আপনাদের
হ্যাঁ এবছরটা মনে হয় না যে ভালো হবে।
লাস্টের
হ্যাঁ, এবছরটা ভালো হবে না দেখা যাচ্ছে। তার মানে সবকিছু এখনই টিওর পাওয়া যাচ্ছে, কেননা বাংলাদেশে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণে রসুন আছে, আর জনগণ এত পরিমাণে কিনে রাখছে তা বলার মতো না। যদি কোনো কাস্টমারকে জিজ্ঞাসা হয় কি পাঁচ কেজি জিনিস নেন, কয় না বাসায় আছে।
সবারই
হ্যাঁ, প্রত্যেকটা লোকেরই দেখা যায় যে বাসায় আছে। বিশেষ করে যারা নাকি টাকাওয়ালা, সাধারণ মানে যারা এই আপনার রিক্সা চালায়, দিন মজুর খাটে, তাদের হয়তো বাসায় নেই, কিন্তু প্রায় প্রায় দেখা যাচ্ছে যারা চাকরিজীবী তারা প্রত্যেকটা লোকের বাসায় পেঁয়াজ রসুন আছে।
এতে এবছরটা যে শিক্ষাটা পেলো, সামনের বছরটা কি ভাবছেন?
সামনের বছর কি ভাববো, ভাবে তো কোনো কিছুর শেষ নাই।
কৃষকদের কি কি বলছে?
কৃষকদের তো বাস হবে, এবার তো বাস হতেইছে, সামনের বার হয়তো বা ফলন কমে যাবে, এত ফলন করবে না, কেননা কৃষকটা তো লস দিবে না।
যখন ফলন করবে তখন তো বৈদেশিক কাছ থেকে আমার নিতে হবে।
হ্যাঁ, বৈদেশিক নীতি হবে
তাহলে এই তুলনায় বাংলাদেশের কৃষকরা এবার
না, এই তুলনায় বাংলাদেশের কৃষকের আবার মানে অনেক লস হবে। হ্যাঁ, লস এটা মানতেই হবে কৃষকের। আমি হচ্ছে এলাকার একুশ তারিখের স্টেটমেন্ট নিয়েছিলাম যে পেঁয়াজের বাজার আলুর বাজারের মতো ধস নামবে, নেমে গেছে।
নেমে গেছে
এ প্রথমত মনে হয় যে দশ সাল থেকে শুরু করে এ পর্যন্ত চব্বিশ সাল পঁচিশ সালের দিকে চলে যাচ্ছে, সর্বোচ্চ পেঁয়াজের বাজার এবারই কম।
এই আট দশ বছরের মধ্যে,
হ্যাঁ, আট নয় বছরের মধ্যে, আট নয় বছর না, গত চোদ্দ পনেরো বছরের মধ্যে এইবার পেঁয়াজের দাম কম।
বিগত সরকার থাকতে বিগত সরকার থাকতে যে দামটা পাইছে তার এরকম ধস নামে নাই।
আর হ্যাঁ, না না, এবার এই প্রথমে চব্বিশ সালের শেষ দিকে পঁচিশ সালের শেষ দিকে মনে করেন যে ধস নামছে বাজার, এরকম বাজার কখনো নামে নাই। প্রত্যেকটা কৃষক জিনিস ঘরে রাখে একটু দুই টাকা লাভের আশায়, লাভ তো দূরস্থান, ওখানে চালান দিলেই মনে করেন যে টানাটানি লেগেছে, লাভ তো লাভ কই পাবি? প্রত্যেকটা ব্যবসায়ীরও একই দশা,
সাধারণ জনগণ
সাধারণ জনগণের তো আরো আরো বাস। কেননা যেখানে যাচ্ছে সেখানেই অভাব আর অভাব দেখা যাচ্ছে। তবে ভালো আছে চাকরিজীবী, ওদের ফিস বেতন, ফিস স্যালারি, ওরা খুব ভালো থাকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওরা এইটুকু নেই আলহামদুলিল্লাহ। সাধারণ জনগণ এবং যারা পেঁয়াজের ব্যবসায়ী, রসুনের ব্যবসায়ী, সে যে কোনো ব্যবসায়ী হোক, সে ব্যবসায়ীতে ধস শিওর হবে এবং হতেছে।
তাহলে এই যে পরিস্থিতি, তাহলে সামনে ভালো দেখতেছি।
না, সামনে ভালো হবে না। আবার প্রচুর জিনিস বাংলাদেশে আছে, কিভাবে ভালো আশা করা যায়? ভালোর তো আশা দেখি না। আমি দেখতেছি দিন যাচ্ছে বাজার কমতেছে। আজকে পেঁয়াজ কিনতেছে ষোলোশো, কালকে আমরা কালকে যে হাটে আসবে সে কিনে যাচ্ছে পনেরোশো। দিন যাচ্ছে বাজার একশো পঞ্চাশ কমতেছে, দিন যাচ্ছে বাজার একশো পঞ্চাশ কমতেছে। আর এই বাজারে যদি দিন যাচ্ছে দিন যাচ্ছিল বাজার যদি গাড়িস্থ যদি মনে করেন যে প্রত্যেক দিন দিন বাজার পঞ্চাশ ষাট একশো বেশি পাইতো, গাড়িস্থের মুখে হাসি দেখা যেত। ব্যাপারীরও লজ যাচ্ছে, গাড়িস্থেরও লজ যাচ্ছে।
ধন্যবাদ ভাই, অনেক কথা বলছেন। আসলে বাস্তবতা, এই বাস্তবতার মুখে আমরা বলছি। হাটে যারা ব্যবসা করছেন আপনারা, যারা কৃষক তারা, আপনারা কিনে খাচ্ছি তারাও হয়তো বা তারাও সম্মুখীন আছে।
হ্যাঁ, যারা কিনে খাচ্ছে তারা আবার যথেষ্ট পরিমাণে ভালো আছে, কেননা প্রত্যেকটা জিনিসের দাম কম। যে সয়াবিন তেল দেখা গেল যে দুইশো টাকা লিটার পাওয়া গেলে সে সয়াবিন তেল একশো আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা লিটার পাওয়া যাচ্ছে। যে পেট্রোলের দাম ছিল ধরেন একশো দশ টাকা, সে পেট্রোল একশো চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা। সবটা জিনিসের বাজার নিয়ন্ত্রণে আছে। এভাবে থাকলে পরে সাধারণ জনগণের খুব ভালো হয়। হ্যাঁ, সাধারণ জনগণ খুব ভালো হয়।
কৃষক আর আপনাদের সমস্যা।
হ্যাঁ, কৃষক আর হচ্ছে এলাকার ব্যবসায়ীদের সমস্যা দেখা যাচ্ছে।
আরে আমার কাকু
ধন্যবাদ ভাই, সাথে আমরা আছি।
মরিচ ছিল, মরিচ লাইভ দিলে না উপায় নাই তো।
দর্শক, আমরা বাস্তবতার সাথে হাটে বাজারে কিন্তু প্রতিটা মুহূর্তে আপডেট তথ্য আপনি জানিয়ে যাচ্ছি। আসলে বর্তমান পরিস্থিতি খুবই ঘোলাটে। ব্যবসায়িক তথা কৃষকরা খুব কষ্টে দিন যাপন করছেন তারা ন্যায্য মূল্য না পাওয়ার কারণে। আজকের বাজারেও পনেরোশো ষোলোশো টাকা মন পাবনা ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে আমি সরাসরি চালচিত্র টিভির মাধ্যমে দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি পাবনা জেলার ধুলাউড়ি পেঁয়াজ হাটে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।
এই।